দিয়েছে রে আমাদের এপার বাংলার সব রেকর্ড ভেঙে। এই না হলে দেবদা, সল্লুট দেবদা, শিরায় শিরায় রক্ত দেব তার ভক্ত বলা প্রত্যেকটা দেবিয়ান্স আজকে রীতিমতো সেলিব্রেট করুক। আজ অবধি বাংলা কমার্শিয়াল সিনেমায় কোনো দিন কোনো দিন কেউ এই রেকর্ড করতে পারেনি। এই প্রথমবারের জন্য আমাদের এপার বাংলায় এই রেকর্ড গড়া হলো। একটা হিউজ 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 রেকর্ড, তাই তো? ব্যাপারটা সেরকম লাগছে তো শুনতে। না, এটা এটা এতটাও নয়, এখনও অবধি রাবণ ছবিটা রয়েছে, বাট তারপরেও আমি বলবো যে এইটাই শুধু বলে দেওয়া উচিত না, এখন এরকম এরকমটাই বলে দেওয়া উচিত না। তবে আমার মনে হয় যে একটা রেকর্ড তো ব্রেক হয়ে গেছে এবং বিগত মানে রিসেন্ট টাইমসে যে কটা ছবি এসছে কমার্শিয়াল ছবি আমাদের এখান থেকে, সে একটা ছবিও এগারো সপ্তাহ হলে টিকতে পারেনি। ইয়েস, এগারো সপ্তাহ হলে টিকতে পারেনি। তো খাদান সেটা করে দেখালো। অফিসিয়ালি দেবদা ইলেভেন্থ উইকের হল লিস্ট দিয়ে দিয়েছে। ইয়েস বন্ধুরা, এগারো নম্বর সপ্তাহ, সগৌরবে এগারো নম্বর সপ্তাহ, এইটার অপেক্ষায় ছিলাম, সিরিয়াসলি এইটার অপেক্ষায় ছিলাম যে কবে দাদা লিখবে যে সগৌরবে একাদশ সপ্তাহ। ইয়েস, এগারো নম্বর সপ্তাহের হল লিস্ট এসছে বন্ধুরা, অবাক করা বিষয়। আমি চাই যে এই সিনেমাটা হল লিস্ট আনতেই থাকুক, আনতেই থাকুক। তুমি বুঝতে পারছো আজকে এগারোটা সপ্তাহ হয়ে গেল, খাদান এখনও হলে চলছে। মানে এগারো নম্বর সপ্তাহ মানে সাতাত্তরটা দিন বন্ধু, প্রায় সেভেন্টি সেভেন ডেজ কোনো ছবি আর কোথাও নেই, কোথাও চলছে না কোনো ছবি। ম্যাক্সিমাম এর সঙ্গে যে ছবিগুলো এসেছিলো সেগুলো ওটিটিতে অ্যাভেলেবেল হয়ে গেছে, কিন্তু না ভাই, খাদান এখনও হল কাঁপাচ্ছে, বাংলার সিঙ্গেল স্ক্রিন কাঁপাচ্ছে। This is the power of কি মেগাস্টার দেব। ভাই আমি সত্যি বলছি দেবদা, তুমি কি করে দেখিয়েছো। চেঙ্গিজের রেকর্ড ব্রেক হয়ে গেছে, মির্জার রেকর্ড ব্রেক হয়ে গেছে, আর মানে সমস্ত সমস্ত রেকর্ড ব্রেক হয়ে গেছে। আর রিসেন্ট টাইমসে কোনো কমার্শিয়াল ছবি, পারিয়া বলো বা এ বলো, সেন্টিমেন্টাল বলো বা কোনো ছবি, কোনো ছবি কিন্তু এই রেকর্ড করতে পারেনি, কারণ দেবদা এতদিন মাস কমার্শিয়ালে ফেরেনি। এটা তো মানতেই হবে যে ওনার একটা ম্যাসিভ মেগাস্টারডম তৈরি হয়েছে এবং এই যে দীর্ঘদিন ধরে না দেখতে পাওয়া, সেটা যে কী পরিমাণে ওয়ার্ক করলো পাবলিকের ভিতরে, আমি সত্যি বলছি এখনও কোথায় কোথায় চলছে তোমাদেরকে বলে দিই। এসভিএফ কৃষ্ণনগরে চলছে সাড়ে চারটের সময়, এসভিএফ বারুইপুরে চলছে একটার সময়, মহামায়া টকিজ দক্ষিণ বারাসাত এগারোটা এবং চারটে তিরিশে চলছে। দক্ষিণ বারাসাতের হলটা খুব ভালো গো, মহামায়া টকিজ আমি যখন গেছিলাম আমার খুব ভালো লেগেছিলো, খুব হেল্প করেছিল আর কি। ইলোরা সিনেমা হল চম্পাহাটি দশটা পঁয়তাল্লিশ সকাল এবং চারটে তিরিশে চলছে। ওয়েলিংটন আন্দুল যেখানে দশটা পঁয়তাল্লিশে চলছে। বাণীশ্রী সিনেমা ডোমজুড়, ডোমজোড়ই তো, হ্যাঁ ডোমজুড় চারটে পনেরোতে চলছে। চিত্রবাণী, চিত্রবাণী এটা কোথায়? চিত্রবাণী না, চিত্রান চিত্রাঞ্জলি চণ্ডীপুর চারটের সময় চলছে। এই হলগুলোর নামই আমি জানতাম না সিরিয়াসলি। আচ্ছা, মামনি সিনেমা খানাকুল, সেখানে চলছে বারো সাড়ে বারোটা তিনটে। রয়্যাল সিনেমা এটা কোথায়, দাঁড়াও এক সেকেন্ড, চন্দ্রকোনা যেখানে বারোটা তিনটে ছটা তিনটে করে শো চলছে। আচ্ছা, তারপরে চলে আসি সারধা শ্রদ্ধাঞ্জলি সিনেমা তালতলা এগারোটা, দুটো, তিন, চারটে তিরিশ। আর স্টার সিনেমা মদন মদনপুর একটা, চারটে, ছটা পঁয়তাল্লিশ। এই এতগুলো জায়গায় চলছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা। বন্ধুরা এগারো নম্বর সপ্তাহে এসে দাঁড়িয়েও এগারোটা হল। আর শোজ যদি ধরো এখানে তিনটে, তিনটে ছটা, তিনটে নটা, বারোটা, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, একুশটা শোজ এবং এগারোটা হল। মাই গড, এটা রেকর্ড ভাই, এর এটা রেকর্ড। এটা মানে চেঙ্গিজের রেকর্ড ব্রেক করেছে, আমি চাই এটা রাবণের রেকর্ডও ব্রেক করুক। আরে ভাই, তবেই তো জিৎদার একটা পরবর্তী ছবি এসে এই রেকর্ডটাও ব্রেক করবে। খাদান এখনও হলে চলছে বন্ধু, সিঙ্গেল স্ক্রিন দাপিয়ে বেড়াচ্ছে খাদান এখনও। এবং এগারো নম্বর সপ্তাহের সগৌরবে হল লিস্ট এলো এবং ভেঙে দিল রিসেন্ট টাইমসের সব রেকর্ড। এই কথাটা তো আমরা অন্তত বলতেই পারি। ফাইনালি আমরা ওয়েট করে থাকবো যে কবে আরও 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 দিন চলতে থাকে। হান্ড্রেড ডেজ সেলিব্রেশনটা যেন প্লিজ হয় খাদানের ক্ষেত্রে, আমি তো ওয়েট করে থাকবো। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।